বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আপনাদের পক্ষ হয়ে বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেলে আমরা যে ভিডিওগুলো ছাড়তেছি আপনারা সবাই দেখতেছেন। আমাদের নিয়ম কানুন সবাই জানেন আপনারা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আজকে আমাদের ২৭তম পর্ব শুরু করছি, মনোযোগের সাথে শুনবেন। যে মেয়েটা আজকে ২৭তম পর্ব প্রথম আরম্ভ করছি, ফাতেমা আক্তার মেয়েটার নাম। মেয়েটা মাস্টার্স পাস করেছেন। মেয়েটা একজন ভালো অফিসার। সে হলো আমাদের যে গোয়েন্দা বাহিনী, যেটা গোয়েন্দা বাহিনী, সে একজন কর্মকর্তা সরকারি। তাকে যদি কেউ পছন্দ করেন ইনশাল্লাহ বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তার ১০টা মাসে একটা নিজের ফ্ল্যাট আছে, সে একজন সরকারি কর্মকর্তা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। মেয়েটার নাম হলো ফাতেমা আক্তার। তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়েটার নাম হলো নুসরাত জাহান। উনি ৮০-তে জন্ম। প্রথম বিসিএস করেছিলেন উনি, ওইটাতে পুলিশ অফিসার সে জয়েন করে নাই। তারপরে আবার বিসিএস পাস করলেন, ওইটা উনি সরকারি কলেজে তার স্থান পেয়েছিলেন, ওইখানে কলেজে উনি জয়েন করেন নাই। তারপরে তৃতীয়বার যখন আবার বিসিএস দিলেন, তখন সে হয়েছেন কাস্টমসে, যখন উনি জয়েন্ট কমিশনার হলেন, তারপরে সে এখন এটাতে চাকরিতে জয়েন করলেন। এখন সে এমন এক পজিশনে আছে, সে সামনে যে প্রমোশনটা হবে এইটা হলে ফুল কমিশনার হবেন। তার কিন্তু বিয়ে শাদী হয় নাই, ৮০-তে জন্ম। সে বলেছিলেন বাবাকে যে আমাদের ফ্যামিলিতে তিনজন বিসিএস করেছেন, বাবা করেছেন, আমার দুই ভাই করেছেন, আর আমি বিসিএস করেছি, আবার করব আমি। আমাকে পড়ার মধ্যে আমাকে কেউ ডিস্টার্ব করবেন না বিয়ে শাদীর ব্যাপারে। যখন পড়া শেষ হয়ে যাবে তখন আমার জন্য দেখবেন। সে ৮০-তে জন্ম, এখন বর্তমানে সে কমিশনার, এখন ফুল কমিশনার হয়ে যাবেন। আর ২ মাস টাইম আছে তার। ফুল কমিশনার হলে তার বেতন হবে প্রচুর টাকা হবে, এবং রিটায়ারমেন্টটা আসলো তার অনেক টাকা পাবে সে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটার সন্ধান যখন নেবেন ইনশাল্লাহ ভালো একটা পজিশনে থাকতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো বরিশালের মেয়ে, মিরপুরে তার বাসা। মেয়েটা হলো রেহানা পারভিন। রেহানা পারভিন ৮২-তে জন্ম। তার মিরপুরে তার একটি ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাট রয়েছে মিরপুরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন রেহানা পারভিনকে, বরিশালে যদিও বাড়ি তার, মিরপুরে সেটেল, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হয় নাই, না হওয়ার এই সম্ভাবনা। যদি আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে তার কোনো আবৃত্ত নাই, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের টেকনাফ নতুন কল্যাণপাড়া, কক্সবাজারে তার বাসা, চট্টগ্রামের মেয়ে। মেয়েটা এমএসসি পাস করেছেন, মেয়ের নাম হলো রাবেয়া বিনতে বাদশাহ। রাবেয়া বিনতে বাদশাহ যে মেয়েটা কক্সবাজারে তার বাসা, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত তার ফ্যামিলি এক নামে সবাই চিনে। মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্রনম্র। যদি কক্সবাজারে কোনো মেয়ে চান, চিটাঙের যদি কোনো ছেলে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো ফ্যামিলি, ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের এখানে, যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের ফারজানা জেরিন, মেয়েটার নাম, 89-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই। পাবনার মেয়েটা, বর্তমানে বাসা হইল নিউ মার্কেট, ঢাকা নিউ মার্কেটে তার বাসা। ওইখানে তার পুরান টাউনে তাদের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি এই মেয়েটা সন্ধান নেবেন। তার কোনো ছেলে সন্তান নাই, আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত থাকবে না, সে সাদরে গ্রহণ করে নেবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নৌসিন তাবাচ্চুম, মেয়েটা 88-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, ধানমন্ডিতে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, সে একটা মাল্টিন্যাশনাল ভালো কোম্পানিতে জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন দয়া করে আমার বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মুর্শিদা খাতুন, 83-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। মেয়েটা ডিস্ট্রিক্ট হলো শেরপুরে, ঢাকা, বর্তমানে ঢাকাতে তার বাড়ি। এই মেয়েটাকে যে পছন্দ করবেন তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বা একটা বাচ্চা আছে, তার আবৃত্ত থাকবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আমাদের এই 27তম পর্ব আজকে আপনারা সবাই মনোযোগের সাথে দেখবেন। তারপরে মেয়েটা হলো ইফাত জেরিন খান। ইফাত জেরিন খান মেয়েটা জন্ম 77-এ, তার বাবা সচিব ছিলেন, রিটায়ার হওয়ার পরে সে মারা যায়। আমাদের 3 নম্বর সেক্টরে তার নিজস্ব বাড়ি রয়েছে, 6তলা বাড়ি। এই মেয়েটা ডাক্তারি পাস করার পরে চলে যান অস্ট্রেলিয়াতে। অস্ট্রেলিয়াতে যাই সে স্বামী সহ তারা দুইজনে ওখানে অস্ট্রেলিয়া একটা মেডিকেলের ডাক্তার হিসাবে ওখানে জয়েন করেছেন। তারপরে স্বামীটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। এখন এই মেয়েটার বয়স হলো 77-এ জন্ম, একটি মেয়ে বাচ্চা ছিল। মেয়েটা ওখানে জন্ম হওয়ার পরে সে মেয়েটা সিটিজেন হয়ে যায় ওখানে। এখন মেয়েটা সরকারি খরচে সে লেখাপড়া করতেছে এবং চাকরি হোক সরকারিভাবে হবে, তার জন্য মেয়ের কোনো আবার কোনো চিন্তা করতে হবে না। যদি এই ডাক্তার ম্যাডামের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নেবেন। উত্তরাতে 6তলা বাড়ি রয়েছে এবং লন্ডন ইয়াতে আমাদের অস্ট্রেলিয়াতে তার যে বাড়ি আছে, মার্কেট আছে, অনেক কিছু রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, স্বামীটা যেহেতু তার মারা যায়, যদি কোনো ভালো ছেলে থাকেন তা আপনার সাদরে গ্রহণ করে নেবেন। শিক্ষিত একটা ছেলে চাচ্ছেন, আর কোনো কিছু চাওয়া পাওয়া নাই। বয়স আপনার 50 লাভিত নাই, বা 52 53 হলে অসুবিধা নাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নড়াইলের মেয়ে, দেখতে শুনতে ভালো, ৭৯-তে জন্ম, ৪ নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা নিগার সুলতানা, মেয়েটার নাম নিগার সুলতানা। যে মেয়েটা, সে যেখানে তার নড়াইলে তার নিজস্ব বাড়ি রয়েছে এবং ৪ নম্বর সেক্টরেও তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার কোনো ছেলে সন্তান নাই, আপনার 2টা 3টা বাচ্চা তাহলে তার আপত্তি নাই, সাদরে গ্রহণ করে নিবে। তবে বউ থাকলে হবে না, বউ থাকতে পারবে না। তারপরে মেয়েটা হলো ৯৪-তে জন্ম, আয়েশা আক্তার মুন্নি মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। উত্তরাতে তার নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, তার ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা 100% আছে ইনশাল্লাহ। আমার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, ছেলে সন্তানের দরকার মনে করেন, তাইলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস, ৮৭-তে জন্ম, মেয়েটা উচ্চতা পাসপোর্ট পাস, প্রাইভেট জব করে মেয়েটা, ফেরদৌসি বেগম মেয়েটার নাম। সে যেহেতু প্রাইভেট জব করে, 5 ফুট 5 ইঞ্চি হাইট, সুন্দর হাইট, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আবার হলো কেরানীগঞ্জের মেয়ে। কেরানীগঞ্জের মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই, 10 বছর সংসার করেও তার কোনো সন্তানের মুখ দেখতে পায় নাই। তারপরে স্বামীটা তার সাথে অনেক প্রতারণা করেছে, কয়েকটা বিয়ে করেছেন। তারপরে এই ওর যে দুলাভাই, উনি স্বামী তার ছেলেটাকে 3 লক্ষ টাকা বেতনে চাকরি দিয়েছিলেন ওনার ইন্ডাস্ট্রির মধ্যে, সেখানেও সে কারসাজি শুরু করতেছে, তারপর বারবার বিয়ে করতেছে। তখন মেয়েটাকে তারা নিয়ে আসে, তার চাকরি থেকে তাকে ওখান থেকে বহিষ্কার করে দেওয়া হয়। এখন এই মেয়েটার যদি কোনো ভালো ছেলে থাকেন, কেরানীগঞ্জে কিন্তু তার একটা 3 কাঠা প্লট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটাকে সন্ধান পাবেন। যেহেতু তার ছেলে সন্তান হবে না, না হওয়ার সম্ভাবনা 100%। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি আপনার যোগাযোগ করেন, আপনার 2টা বাচ্চা তাহলে অসুবিধা নাই, সে সাদরে গ্রহণ করে নেবে। ছোটো বাচ্চা হলে অসুবিধা নাই, বড় হলে অসুবিধা নাই, সবগুলোকে সে দেখে শুনে রাখতে পারবে। বংশীয় একটা মেয়ে, ধার্মিক একটা মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ফারজানা আক্তার, মেয়েটার নাম, ৯১-তে জন্ম, মেয়েটা ব্যাংকে জব করেন, বাবা ছিলেন আর্মির অফিসার। সে এখন আমাদের যে ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্টের যে বালুমালের পাশে যেটা আমাদের এখানে যে কাফরুল যে জায়গাটা, কাফরুলের মধ্যে তার নিজস্ব বাড়ি, ওইখানে তার নামে, মেয়েটার নামে 2টা ফ্ল্যাট রয়েছে। সে ব্যাংকে জব করেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার ছেলে সুন্দর হওয়ার সম্ভাবনা 100% আছে ইনশাল্লাহ। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ব্যাংকে যেহেতু সে জব করে, আপনার যে কোনো একটা প্রতিষ্ঠানে জব করেন, তার কোনো আপত্তি নাই। নোয়াখালী ফেনীতে যেহেতু তার বাড়ি, আপনি নোয়াখালীর ছেলে হলে আপত্তি নাই, আরও তারা খুশি হয়ে তাকে মেনে নিবে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এই পর্যন্ত আমরা ২৭তম পর্ব এখানে বিরতি নিতে চাচ্ছি।
এই আজকে আমাদের এই ২৭তম পর্বের মধ্যে যারা দেখেছেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, Uttara house building, north tower, Muscat প্লাজার আপনার অপোজিটে গলিটা ঢুকলেই ৯ নম্বর সেক্টর, রোড নাম্বার 70, বাড়ি ১৬, এখানে আমাদের অফিস দোতলায়। এখানে কোনো রিক্সা উঠতে হবে না। হাউস বিল্ডিং হেঁটে দুই কদম হাঁটলেই উত্তর দিকে আসলেই আমাদের ৯ নম্বর সেক্টরে ঢুকবেন, মেইন রোডেই মমতাজ মহল কমিউনিটি সেন্টার, যেটা মেইন রোডের পশ্চিম পাশে, এটার পিছনের পশ্চিম পাশের বিল্ডিংয়ের দোতলায় বন্ধন মিডিয়া অফিসটা। আমাদের সাথে যোগাযোগ করবেন সবাই, যে যে কোনো মুহূর্তে আপনি আসতে পারেন, আমার অফিস সবসময় খোলা আছে, ভয়ের কোনো কারণ নাই। আসবেন, চা নাস্তা খেয়ে চলে যাবেন, অফিসটা দেখে যাবেন। সবার জন্য আমার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।